কেন্দ্র। মাঠটি বেশ সুন্দর করে সেই মসজিদের লোকেশন
সমন্বয় বলা যেতে পারে, যেমন এলাকার পর্যটনটি গড়ে উঠেছে আগামী কয়েকদিন।
সেন্টার রয়েছে। এর পাশাপাশি
Hello dear viewers, welcome to Just Upload B D. Life in অস্ট্রেলিয়ার একটি নতুন এপিসোডে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে লাইফ ইন অস্ট্রেলিয়া একটি এপিসোড নিয়ে হাজির হলাম। এর কারণ হলো এই মুহূর্তে আমি এখন উপস্থিত রয়েছি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর Geelong. Geelong এসেছি আমার একটি একাডেমিক কনফারেন্স জয়েন করতে। সো ভাবলাম এর পাশাপাশি আমি যেহেতু ঘুরছি আপনাদেরকেও এই শহরটি দেখাই বা একটু ধারণা দিই, কারণ অনেকেই Geelong কিন্তু এসে থাকেন, কারণ এটি রিজিওনাল ভিক্টোরিয়ার অন্তর্গত। আর দ্বিতীয়ত Geelong কিন্তু একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, ডেকিন বিশ্ববিদ্যালয়ের দুইটি ক্যাম্পাস রয়েছে এই Geelong শহরে। সো Geelong শহরে আমি অ্যাডলেড থেকে আসলাম, আমি প্লেনে করে মেলবোর্ন এসেছি এবং সেখান থেকে ট্রেনে করে কিন্তু এখানে আমি Geelong পৌঁছেছি। এছাড়াও ড্রাইভ করে আসা যায়, মেলবোর্ন থেকে ড্রাইভ করে অ্যারাউন্ড দুই ঘন্টার মতো সময় লাগে। আর এছাড়া ট্রেনে করে আসতে এক ঘন্টা দশ মিনিট লাগে সাউদার্ন ক্রস স্টেশন থেকে। মাইকি কার্ড দিয়ে দশ ডলার বিশ সেন্টের মতো ভাড়া কাটে যদি এখানে আসি। আর এছাড়াও ফেরির মাধ্যমেও কিন্তু মেলবোর্ন থেকে Geelong আসার সুযোগ রয়েছে। আমি কিছুক্ষণ আগে একটি ফেরিতে অনুসন্ধান করলাম যে সরাসরি ফেরি নেই, দুটো ফেরির মাধ্যমে কিন্তু ডকল্যান্ড থেকে Geelong আসা যায়। এই মুহূর্তে আমি আছি Geelong একটি অন্যতম পর্যটন স্পট, যেটিকে বলা হয় ওয়াটার ফ্রন্ট। সেই ওয়াটার ফ্রন্টের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এটি অনেকটাই আমি যে যেখানে থাকি অ্যাডলেডের বিখ্যাত কিছু বিচের সমন্বয় বলা যেতে পারে। যেমন অনেকটা গ্লেনেলগ বিচের মতো এখানে একটি নাগরদোলা সংযোজন করা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু বাচ্চাদের জন্য একটি সুইমিং পুল রয়েছে, আহ সেখানেও কিন্তু বেশ জনসমাগম দেখা যাচ্ছে। Geelong একটি অন্যতম পর্যটন স্পট। কোভিড নাইন্টিনের পর থেকে কিন্তু এই শহরের পর্যটন খাত কিন্তু যথেষ্ট বড় হয়েছে। কোভিড নাইন্টিনের যখন বর্ডার বন্ধ ছিল তারপর থেকে কিন্তু এখানে অনেক অনেক পর্যটকদের আনাগোনা বেড়েছে। আর যেহেতু এখন সামার সিজন, সো অনেক অনেক পর্যটক এখানে রয়েছে এবং এই স্থানটিকে কেন্দ্র করে কিন্তু এই এলাকার পর্যটনটি গড়ে উঠেছে। এর পাশাপাশি এই স্থানটি দেখাবো, এর পাশাপাশি বিভিন্ন হোটেল বা অন্যান্য ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব, খাবার দাবার সম্পর্কে বলার চেষ্টা করবো। এখানে কিন্তু আমি যেটা খেয়াল করলাম বেশ বড় একটি মুসলিম কমিউনিটি রয়েছে এবং হালাল বেশ কিছু রেস্টুরেন্ট এবং এবং গ্রোসারি শপও কিন্তু রয়েছে। আমি গত কয়েকদিনে প্রায় তিন থেকে চারটি হালাল রেস্টুরেন্টে খাবার খাবার খেয়েছি। ভারতীয়, পাকিস্তানি, আফগানি এবং লেবানিজ বিভিন্ন ধরনের কিন্তু হালাল রেস্টুরেন্ট রয়েছে। সো যারা মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছেন, যারা হালাল খাবার খেতে চান, তাদের জন্য বেশ সুইটেবল মনে হয়েছে আমার এই প্লেসটি। সো Geelong শহরটি দেখতে আমাদের পাশেই থাকুন, এরপরে ঘুরে ঘুরে আরো কিছু বিস্তারিত জায়গায় আপনাদেরকে দেখাবো এই আগামী কয়েকদিন।
এটি হলো জিলংয়ের প্রাণ কেন্দ্রে অবস্থিত সিটি কাউন্সিল ভবন বা পৌরসভা ভবনও বলতে পারি। পিছনে রয়েছে আর্ট গ্যালারি এবং আর্ট আর্ট সেন্টারও রয়েছে এর পাশাপাশি। এই জায়গাটা কিন্তু একটি অন্যতম প্রাণ কেন্দ্র বলা যায় এই Geelong শহরের। আজ শুক্রবার জুম্মার নামাজের সময়, এই কারণে আমি এখন যাচ্ছি নামাজের উদ্দেশ্যে Geelong city মস্কে। আমার হোটেল থেকে একটি বাস ধরবো এবং এই বাসটি যোগে মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লাগবে সিটি মস্কে পৌঁছাতে। সেখানে গিয়ে নামাজ আদায় করব এবং আপনাদেরকে দেখাবো সেখানকার মসজিদ ফ্যাসিলিটিস কেমন। আমি নিজেও কখনো যাই নাই, ফার্স্ট টাইম Geelong city মস্কে। গতকালকে এক মুসলিম ভাইয়ের কাছ থেকেই সেই মসজিদের লোকেশনটি সম্পর্কে জেনেছি। এটি হলো Geelong শহরের অন্যতম একটি প্রাণকেন্দ্র। মাঠটি বেশ সুন্দর করে সাজানো গোছানো। এটির অপর পাশে আমি কিন্তু গত আর কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম, বেশ সুন্দর করে সাজানো। আর এদিকে হলো Geelong স্টেশন। মোটামুটি কর্মব্যস্ত দিনের বেলা। অবশেষে ঘোরাঘুরির পালা শেষ হলো ভিক্টোরিয়ার শহর জিলংয়ে। জিলংয়ে কনফারেন্সের জন্য এসেছিলাম। আর সো আজকে গতকালকে অ্যাকচুয়ালি রাতে কনফারেন্স শেষ হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। এখন Geelong থেকে আমি যাব মেলবোর্নে এবং মেলবোর্ন থেকে ফ্লাই করে আমি ব্যাক করব অ্যাডিলেডে। ওভারঅল Geelong শহরটি আমার কাছে মোটামুটি ভালো লাগলো, যদিও এখানে চার দিন স্টে করার মতো তেমন কিছু নেই, খুব ছোট একটি ছিমছাম শহর। মোটামুটি দুই দিনের জন্য, বিশেষ করে যারা মেলবোর্নে থাকেন তারা কিন্তু একবারের জন্য হলেও Geelong ঘুরতে আসতে পারেন, এটি আমার সাজেশন থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই আবারও হাজির হব লাইফ ইন অস্ট্রেলিয়ার আরও নতুন কোনো একটি এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।